লাস্ট একটু জানতে চাই যে রিসেন্টলি আপনি দরদ।
ঢালিউড সুপারস্টার shakib khan অভিনীত রাজকুমার সিনেমাটি আসছে ঈদে মুক্তি পাবে, এটি পুরনো খবর। নতুন খবর হল সিনেমাটিতে চমক হিসেবে থাকছেন চিত্রনায়িকা mahiya mahi. তবে মাহিকে নায়িকা হিসেবে নয়, ভক্তরা এবার তাকে দেখবে মায়ের চরিত্রে। এখানেই চমকের শেষ নয়। সিনেমা সংশ্লিষ্টরা বিষয়টি গোপন রাখলেও জানা গেছে, শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করেছেন তিনি। তবে এ বিষয়ে মুখে কুলুপ এঁটে আছেন মাহি নিজেও। ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, পর্দায় মাহির স্বামীর চরিত্রে দেখা যাবে তারিক আনাম খানকে। সূত্র বলেছে, মাহি থাকছেন এটা নিশ্চিত। এমন রূপে মাহিকে আগে কেউ দেখেননি, চরিত্রেও নয়। তাকে চেনাটাই দর্শকের জন্য কঠিন হবে। এদিকে রাজকুমারের অভিষেক হতে যাচ্ছে রাজার মতোই। দুবাইয়ের বুর্জ খলিফাতে এর ট্রেলার প্রদর্শনী হবে। শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন আমেরিকান অভিনেত্রী কোর্টনি কফি। সিনেমাটি পরিচালনা করেছেন হিমেল আশরাফ, প্রযোজনা করেছেন আরশাদ আদনান। পারিবারিক সম্পর্ক এবং একজন স্বপ্নবাজ তরুণের বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে যাত্রার গল্পকে কেন্দ্র করে এগিয়েছে রাজকুমারের গল্প। গল্পের পরতে পরতে থাকছে চমক। শাকিব খানের মায়ের চরিত্রে মাহির অভিনয় সেই চমকেরই অংশ হতে যাচ্ছে। বাকি চমক দেখার জন্য দর্শককে অপেক্ষা করতে হবে ঈদের দিন পর্যন্ত। সিনেমাটি যুক্তরাষ্ট্র, লন্ডন, মধ্যপ্রাচ্য, কানাডা, ইন্ডিয়া সহ বিভিন্ন দেশে মুক্তি পাবে বলে জানিয়েছে প্রযোজনা সংস্থা। জাজ মাল্টিমিডিয়ার প্রযোজনায় ২০১৩ সালে ভালোবাসা আজকাল সিনেমায় প্রথমবার একসঙ্গে হাজির হয়েছিলেন shakib khan mahiya mahi. পর্দায় তারা ছিলেন নায়ক নায়িকা। ৭ বছর পর ২০২০ সালে তারা পুনরায় জুটি বাঁধেন নবাব এলএলবি সিনেমায়। ৪ বছর পর আবারও একসঙ্গে পর্দায় দেখা যাবে দুজনকে। তবে এবার যে তারা একে অপরের বিপরীতে অভিনয় করেননি এটা নিশ্চিত। ৪ বছরের মধ্যেই দুজনের চরিত্র বদলেছে। কতটা বদলেছে সেটি চমক হিসেবেই রেখেছেন পরিচালক। সবাই সেই চমক দেখার জন্য অপেক্ষা করছে।